দৈনিক Lakhokantho।
আমার তোমার মার্কা, তারেক ভাইয়ের মার্কা,
সিংহ মার্কা,
জনগণের মার্কা,
সিংহ মার্কা,
উন্নয়নের মার্কা, পৌরবাসীর মার্কা, উন্নয়নের মার্কা, তারেক ভাইয়ের মার্কা, আমার তোমার মার্কা,
না
উন্নয়নের মার্কা,
এদিকে সিনে দেন না,
তারেক ভাইয়ের মার্কা। আর জনগণের কোনো মার্কা আছে রে? আর সেই মার্কা, তারেক ভাইয়ের মার্কা, গণতান্ত্রিক মার্কা, উন্নয়নের মার্কা, দেশবাসীর মার্কা, পৌরবাসীর মার্কা, জনগণের মার্কা, তারেক ভাইয়ের মার্কা, সিংহ মার্কা। আরে ভাই রে ভাই, আগামী ফেনী পৌরসভার নির্বাচন, এই নির্বাচন আপনাদের
পিছনে পিছনে একটু পিছনে পিছনে রে, সামনে যাই, আর একটু পিছনে।
আর সেই মার্কা, আর জোরে জোরে জোরে, তাল মিলিয়ে, জোর মিলিয়ে, আর জোরে, আমার তোমার মার্কা, তারেক ভাইয়ের মার্কা।
ভাই ভাই, ফেনী পৌরসভার মানুষের নয়নের মণি, সদা নিবেদিত প্রাণ আমাদের তারিকুল ইসলাম তারেক ভাই সিংহ মার্কা পেয়েছে। আরে নির্বাচনে তারেক ভাই প্রার্থী হয়েছে, ফেনী পৌরসভার মেয়র পদে প্রার্থী হয়েছে, চারিদিকে সিংহ মার্কার জোয়ার। আগামী ফেনী পৌরসভার নির্বাচন।
আরে ভাই সেলফি একটু পরে তুলিয়েন ভাই। ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন।
তারিকুল ইসলাম তারেক ভাইকে মেয়র হিসেবে দেখতে চাই। নির্বাচনে তারেক ভাই প্রার্থী হয়েছে, ফেনী পৌরসভার মেয়র পদে প্রার্থী হয়েছে, চারিদিকে সিংহ মার্কার জোয়ার।
ভাই একটু সামনে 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 সামনে।
হ্যাঁ,
না না ওখানে তো জানো এখানে শহীদ মিনার করে শেষ করে শহীদ মিনার।
পৌরসভার মেয়র পদে প্রার্থী হয়েছে, চারিদিকে সিংহ মার্কার জোয়ার উঠেছে।
হ্যাঁ, ওই শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার খালি ঘরে।
তাই এবারের নির্বাচনে তাকে জয়ী করতে হবে রে।
মাইক দো, মাইক লো, মাইক লো, সালামে মাইক লো।
আজকে আমার গণসংযোগে উপস্থিত হয়েছেন দেশের বিখ্যাত এবং সমালোচিত আলোচিত সেই আমাদের হিরো আলম ভাই, আমাদের কেন্দ্রীয় কমিটির একজন, আমাদের দলের একজন সমর্থক। এখন উনি সিংহ প্রতীকে গণসংযোগ করছেন, ফেনীবাসীর কাছে আসছেন। এখন উনি আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। ফেনীবাসীকে জানাই হিরো আলমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।
আপনারা জানেন, গত বছরে সংসদ নির্বাচনে আমি হিরো আলম সিংহ মার্কা প্রতীকে ভোট করি বগুড়া ৪ আসনে। তাই আপনারা জানেন, আমার শ্রদ্ধেয় ভাই তারিকুল ইসলাম ভাই সেই সিংহ মার্কা প্রতীকে আবারও ফেনীতে পৌরসভার নির্বাচনে ভোটে দাঁড়িয়েছে। তাই ফেনীতে আমি সকাল থেকে ঘুরে যা দেখেছি, এখানকার পরিবেশ খুব ভালো, এখানকার মানুষের খুব শৃঙ্খলাভাবে চলাফেরা করতেছে। তাই আমি আশা রাখি, আমি যে হিসেবে ফেনীবাসীর জনগণের সমর্থন দেখেছি, আমি আশা রাখবো ফেনীবাসীর পক্ষ থেকে অবশ্যই আপনারা ফেনীবাসী একটা সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন এবং অবশ্যই সুষ্ঠু নির্বাচন যদি হয়, অবশ্যই আমার ভাই তারিকুল ইসলাম ভাই সিংহ মার্কা অবশ্যই প্রতীক জয়ী হবে এবং আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বুকে সাহস রেখে অবশ্যই আপনারা একটি করে ব্যালট পেপার হাতে নেবেন, সিংহ মার্কা প্রতীকে সিল মারবেন। আপনার আবার মার্কা সিংহ মার্কা, জনগণের মার্কা সিংহ মার্কা। হিরো আলম সামনে সংসদ নির্বাচন করেছিল, সিংহ মার্কা ভোট করেছিল। এবার আমার ভাই দাঁড়িয়েছে সিংহ মার্কা, অবশ্যই আপনারা সবাই।
শান্তিপ্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। ফেনী পৌরসভার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী গণতান্ত্রিক এনডিএম এর পক্ষ থেকে আমাদের তারিকুল ইসলাম তারেক ভাই ফেনী পৌরসভা মেয়র পদপ্রার্থী সিংহ মার্কা নিয়ে দাঁড়িয়েছে। আজ আমরা আপনাদের মাঝে ঢাকা থেকে আগত হিরো আলম ভাই আপনাদের মাঝে এসেছে আমাদের প্রিয় ভাই তারিকুল ইসলাম তারেক ভাইয়ের পক্ষ নিয়ে ভোট চাওয়ার জন্য। আপনারা আমাদেরকে আপনাদের মূল্যবান একটি ভোট দিন, আমরা আপনাদের শহর পরিষ্কার রাখবো, আমরা আপনাদের শহর উন্নয়ন করব। আমরা জনগণের মার্কা সিংহ মার্কা, তারেক ভাইয়ের মার্কা সিংহ মার্কা।
দিয়ে ভিতরে আসো।
এখন বক্তব্য রাখবেন, গণসংযোগ করেন আমাদের হিরো আলম ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবেন। আমি মেয়র প্রার্থী তারিকুল ইসলাম, আপনাদের সকলের কাছে আমার সিংহ প্রতীকে ভোট চাই, এই শহরের উন্নয়ন চাই এবং তরুণ প্রজন্মের কাছে আমার একটাই দাবি, আসুন আমরা গর্জে উঠি, আসুন আমরা পরিবর্তন করি। যিনি 30 তারিখে বিজয় হবেন তাকে আমরা সবাই বরণ করে নেব, এই প্রত্যাশা করে আমরা ভোট কেন্দ্রে যাব। 30 তারিখ সারাদিন আমরা সিংহ প্রতীক ভোট দিব, তা আপনার পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন নির্বিঘ্নে। 30 তারিখ সবাই কেন্দ্রে যাবেন, এটা প্রত্যাশা করি আপনাদের কাছে। বক্তব্য রাখবেন হিরো আলম ভাই।
সবাইকে আসসালামু আলাইকুম। ফেনীবাসীকে জানাই হিরো আলমের পক্ষ থেকে আন্তরিক অভিনয় শুভেচ্ছা।
আরে সেরা দেওয়া না তো, কি পাগল না।
আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এত দূর আসতে পেরেছি। সবার মার্কা সিংহ মার্কা, এবং আমরা সবাই চাবো। আমি ফেনীতে সারাদিন ঘুরে দেখেছি, এখানকার পরিবেশ খুব সুস্থ। আমরা চাবো আমরা নির্বাচনের দিনে সবাই বসন্ত মণ্ডপ প্রার্থীকে অবশ্যই ভোট দেবো এবং আমরা সপ্তমী চাই সাদা মনের মানুষ। কি কারণে আমরা সাধারণ মানুষ, যাদের সামনে যায় কথা বলতে পারবো, যাদের কাঁধে কাঁধ মিলাতে পারবো, আমাদের সেইরকম একটা নেতা দরকার। তাই অবশ্যই আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ অবশ্যই চাই। তাই অবশ্যই আপনারা 30 তারিখ সারা দেন। অবশ্যই আমার শ্রদ্ধেয় বড় ভাই তারিকুল ইসলাম ভাইকে সিংহ মার্কা অবশ্যই আপনারা ভোট দেবেন এবং এলাকার উন্নয়ন কাজের করার সুযোগ করে দেবেন। এবং আমরা আপনারা সবাই চাই আমরা গোটাল বাংলাদেশের সুস্থ নির্বাচন, আমরা এখানকার যে পরিবেশ দেখেছি অবশ্যই সুস্থ নির্বাচন হবে, আমি হিরো আলম আশা রাখি। তাই আপনাদের ভালোবাসা নিয়ে সামনে দাঁড়িয়ে এগিয়ে যেতে পারি দেশে এবং গোটাল বাংলাদেশের, গোটাল বিশ্বের দরবারে আমরা একটা সোনার বাংলাদেশ হিসেবে উপহার দিতে চাই। তাই এই উপহার দিতে চাইলে অবশ্যই আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। অবশ্যই আমরা যুব সমাজকে এগিয়ে নিয়ে সামনে আবার নতুন একটা দেশ আমরা গড়ে তুলব। অবশ্যই আমাদের সবাইকে বুকে সাহস রেখে সামনে এগিয়ে যেতে হবে। তাই আপনাদেরকে সবাইকে বলতেছি, আমরা অবশ্যই সুস্থ নির্বাচন চাই, সুস্থভাবে ভোট চাই এবং আমরা সবাই সুস্থভাবে ভোট দেব।